জায়গা মতো নষ্ট করবেন আপনি, আমার ভিডিও না হইতেছে।
ব্রো, অনুভূতিটা কেমন, কিরকম লাগে?
খুব চমৎকার ভাইয়া এবং সুস্বাদু চিকেন উইংস,
হ্যাঁ একদম। আচ্ছা আচ্ছা,
সাংঘাতিক এবং মারাত্মক মজা হয়েছে।
তবে তো সেরকম শুধু খাওয়া মজা হয়
হ্যাঁ হ্যাঁ।
হাত দিয়ে মজা লাগছে না কেন?
আসসালামু আলাইকুম গাইজ। ইংল্যান্ডের ওয়েদার এই কয়েকদিন থেকে খুবই সুন্দর। তো আমরা সবাই চিন্তা করলাম যে একসাথে সবাই ছুটি নেই আর নিয়ে একটা বারবিকিউ একটা পার্টি করি। তো আমরা সবাই ছুটি নিয়েছি মঙ্গলবারে। তো এই মঙ্গলবারে আমরা পার্টি করলাম, আসলে খুব এনজয় করছি। এই যে চিকেনের মশলাগুলা আমি দিছি, তো আবার রেডি করছেন, রেডি করাতে হেল্প করছেন আমার ফ্যামিলি। আর খুবই ভালো লাগছে এই দিনটা, আসলে খুব এনজয় করছি। তো সবাই দেখতে পাচ্ছেন যে আমি চিকেনগুলা একটু কেটে দিচ্ছি যেন কুক হয়ে একটু কুইক মশলাগুলাও একটু ভিতরে ঢুকে, এই জন্য আমি চিকেনগুলা কাটতেছি। আসলে বিশেষ করে ইংল্যান্ডে সবাই জানেন যে বেশিরভাগ সময় ঠান্ডা থাকে। তো এই যে সামার দুই এক মাস থাকে, তো এর মধ্যেই আমরা এই সময়গুলো একটু কাজে লাগাই, এনজয় করি। কারণ উইন্টারের সময় খুব ডিফিকাল্ট হয়ে যায়, নর্মালি ঘর থেকেই তো বাইরে হওয়া যায় না, আর কি আপনি এনজয় করবেন, শুধু কাজে যাই এবং আসি। তো সামারের সময় আমরা এই সময়গুলো একটু বাইরে সময় দেই, বাইরে ঘোরাফেরা করি। আসলে এরকম পার্টি করতে কার না ভালো লাগে, সবারই তো ভালো লাগে। এরপরে এই যে আমরা কয়লার মধ্যে আগুন ধরিয়ে দিছি, আস্তে আস্তে এই যে আগুনটা পুরা কয়লা যখন লাল হবে তখন আমরা আস্তে আস্তে চিকেনটা উপরে দিয়ে দিব। একটু সময় লাগবে, কয়লাগুলা জ্বলতে একটু টাইম লাগে।
এই দড়ি উঠছে নিচের দিকে।
এই যে মোটামুটি লাল হইতে আছে, ধরতে আছে।
এই এখন তাড়াতাড়ি উঠবো, এই এখন তাড়াতাড়ি উঠবো।
ওই যে একজনে বাতাস করতে আছে।
ভাই হ্যাট টাটলে উঠে হ্যাটের যে অবস্থা, জায়গা মতো নষ্ট করবেন আপনি, আমার ভিডিও না হইতেছে। ম্যান তোমার কাছে চিকেন আরো খাইতে
মাশাআল্লাহ, এই যে আমরা মোটামুটি খাসা হয়ে গেছে।
চিকেন আছে তো?
আরো তো আছে, আরো চিকেন আছে।
না, তার হইতো না, আরো হেতারা হইতেছে
কই আরেকটা কই চিকেন? না না, আমরা ওই খাবে।
পারভেজ ভাই, অনুভূতিটা কি বলেন তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আমার শেফ ভাই বানাইতে আছে, এটা আর কত ভালো হতে পারে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখি শেফ ভাই একটু দেখেন, এই দেখুন, হ্যাঁ দেখেন আমাদের আমাদের শেফ
ওই যে ইন্টারভিউ লোন হেদের কি কি হেদের হেদেরটা ধরেন বলে
অমর ভাই তো একটা অর্ধেক খাই।
সাহেবের দেখেন ট্যালেন্ট,
কি কয় এ তো খাই ফেলে।
আমি তো কইতে ও ভাই আপনি দেখবেন না নে এখানে ও ভাই খাইবেন না
নাজিম ভাই আলহামদুলিল্লাহ।
খরচে জিজ্ঞাসা করেন তো।
শেফে
হ্যাঁ, কি অনুভূতিটা কি
হ্যাঁ
অনুভূতি কি আমাদের শেফে?
না ভাই সেরকম হয়েছে, সেরকম।
ঠিক আছে নি?
হ্যাঁ শাকিল ভাই,
আসলে খাওয়া থেকে আমরা আমরা যে
অপিনিয়ন।
শেফের ট্যালেন্ট কি কেমন?
Is one of the best.
এনজয় করি, এটা যে বানাইতে আছি, এইটা এইটাই এইটাই সবচেয়ে মজা।
One of the best.
হ্যাঁ কাজ দেখে
এটা হাতে
হ্যাঁ
ব্রো, অনুভূতিটা কেমন, কিরকম লাগে?
খুব চমৎকার ভাইয়া এবং সুস্বাদু চিকেন,
হ্যাঁ একদম। আচ্ছা আচ্ছা,
সাংঘাতিক এবং মারাত্মক মজা হয়েছে।
একবার খাইলে আবার খাইবে।
হ্যাঁ মুফিজ, হ্যাঁ
কুত্তা কেন জ্বালা খায়। আহা, চিকেনগুলো আমাদের দিকে তাকিয়ে রয়েছে।
হ্যাঁ
কোন ভাইয়ের অনুভূতি সেরকম, শুধু খাওয়া মজা পাই।
হ্যাঁ হ্যাঁ
হাত দিয়ে মজা লাগছে না কেন?
এইগুলো সামনে থেকে থালটা নিয়ে গেলাম, মনে কষ্ট নিয়েন না নাকি?
তোমরা খাও
হ্যাঁ,
আপনাদের সামনে থেকে থালটা নিয়ে গেলাম, একটু মনে কষ্ট নিয়েন না।
মনে কষ্ট নিয়েন না। এরপরে আমরা সবাই একসাথে বসলাম, আর মহিলারা সবাই বাসার ভিতরে, এরা একসাথে খাইতে আছে, আর আমরা বাইরে একসাথে খাইতে আছি। আসলে খুবই ভালো লাগছে, খুবই এনজয় করছি।
ভাইয়া,
হ্যাঁ না না।
রুটি রুটি
রুটি খাইতে?
এটা ভালো আছে না ভাইয়া?
হ্যাঁ ঠিক আছে, thank you, খাও।
না না, মাট মাট না।